ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি এলাকা থেকে কোটি টাকার মূর্তি চুরি করে অবশেষে পাকড়াও মূল অভিযুক্ত মুর্শিদাবাদের সুতি থেকে। জানা যায়, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি এলাকার প্রাচীন মন্দির থেকে কোষ্ঠী পাথরের হনুমান মূর্তি চুরি করে পালানোর সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ে বেশ কয়েকজন। চুরি হওয়া মূর্তি নিয়ে চম্পট দেয় এক দুষ্কৃতী। মূর্তি গোপন ডেরায় রেখে ট্রেনে করে আসে সুতির আহিরনে। পুলিশ ফোন ট্র্যাপ করে জানতে পারে সুতির আহিরন এলাকায় মূল অভিযুক্ত অর্থাৎ রণবীর ঠাকুর ঘোরাঘুরি করছে। সেই সময় তড়িঘড়ি ঝাড়খণ্ড পুলিশ যোগাযোগ করে সুতি থানার ভারপ্রাপ্ত অফিসারের সঙ্গে। সুতি থানার পুলিশ সেই মতো এলাকায় গিয়ে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে সুতি থানায় নিয়ে আসে। খবর দেওয়া হয় সাহেবগঞ্জের জিরুয়াবাড়ি থানায়। ঝাড়খণ্ডের পুলিশ সুতি থানায় এলে মূল অভিযুক্তকে তুলে দেওয়া হয় ঝাড়খণ্ড পুলিশের হাতে। জানা যায়, চুরি হওয়া কোষ্ঠী পাথরের মূর্তির মূল্য প্রায় পনেরো কোটি টাকা।